ভিডিও করা, ব্লগিং করা আমার কোনো পেশা না। আসলে আমি বাড়িতে এখন অবসর থাকি, আগে একটা জব করতাম। তো এখন হচ্ছে যেহেতু আমি কয়েকদিন পরে একটা বিজনেস দিব, ব্যবসা করব, যেহেতু বাড়িতে অবসর আছি, তো তার জন্য ভাবলাম যে টুকটাক ভিডিও করি। আসলে প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে, প্রত্যেকটা মানুষেরই আকাঙ্ক্ষা থাকে, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে। তো আমার যে স্বপ্ন ভিডিও করা ওরকমটা না, জাস্ট আমি বাড়িতে অবসর থাকি তার জন্য একটু টুকটাক ভিডিও করি, তো করে তা হচ্ছে ফেসবুকে পোস্ট করি, কিন্তু এটা আমার কোনো পেশা না। তো অনেকে আসলে অনেক কিছু ভাবেন যে আমি ব্লগিং করি, ভিডিও করি, হ্যাঁ, কিন্তু আসলে ভাই আমি ব্লগিংও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। জাস্ট টুকটাক বাড়িতে থাকি, একটু ছোটোখাটো একটু ভিডিও করি এবং তা হচ্ছে ফেসবুকে আপলোড দিই। তো অনেকে অনেক কিছু আমাকে বলে, তবে আমার কাছে যে বিষয়টা ভালো লাগে, যখন বাজারে যাই বা কোথাও যাই, যখন আমাকে কেউ বলে যে তোমার ভিডিও আমি দেখি, তখন এটা আছে না, আমার কাছে খুব ভালো লাগে আসলে এই বিষয়টা। কয়েকদিন আগে আমি ওই রানীমুড়িতে এক বিয়েতে গিয়েছিলাম, তো ওখানে সেখানে একটা ছোট্ট একটা ছেলে বলতেছে, ভাই আমি তো আপনার বিগ ফ্যান্স, হ্যাঁ আমি আপনার ভিডিওগুলো দেখি, তখন ভালো লাগে। তবে সব থেকে বেশি হচ্ছে আমাকে যে সাপোর্ট করে সেটা হচ্ছে আমার ক্লাসমেট, আমার বন্ধু। সে আমাকে সবসময় সাপোর্ট করতেছে, সবসময় ভালোবাসা দেয় এবং সবসময় বলে যে তুই তোর ভিডিওগুলো ভালো হয়, তুই আরও সুন্দরভাবে ভিডিও কর বা ভালো একটা ফোন কিন, ভালো একটা ক্যামেরা কিনে তুই ভিডিও করতে পারোস। তো আসলে সে আমাকে খুব সাপোর্ট করে, তো thank you আমার ওই ফ্রেন্ডকে। আসলে আমার ফোনটা তেমন ভালো না, যদিও ভিডিওগুলো তেমন স্পষ্ট আসে না, কিন্তু এটা তো আমার পেশা না ভাই, যে এটা আমার পেশা, আমাকে এটা করতেই হবে, এটা করে আমাকে ভাত খেতে হবে বা এটা দিয়ে আমাকে ইনকাম করতে হবে, ওরকম না। তো বাড়িতে যে কদিন আমি অবসর থাকি হচ্ছে ততদিনই হচ্ছে একটু ছোটোখাটো ভিডিও করি, করে হচ্ছে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দিই। তবে আপনাদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছি, আপনারা অনেকভাবে আমাকে সাড়া দিচ্ছেন, লাইক কমেন্ট করতেছেন। আসলে এই ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস ভাই। তো আপনাদের যদি ভালোবাসা পাই, আপনাদের সাপোর্ট পাই, তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।